তো বিদর্শন ভাবনা মানে চিত্ত যখন এক হয়, যেটাকে দেখছি সেটাকে প্রকৃষ্ট রূপে দেখা, সঠিকভাবে দেখা, সেটা হচ্ছে কি? বিদর্শন। আমি একটা উদাহরণ দিয়ে বলি সহজে বোঝানোর জন্য। যেমন এটা কি? গ্লাস। গ্লাসে কি আছে? পানি আছে। কি আছে এখানে? পানি আছে। আসলে কি এটা পানি? আমরা দেখছি বা খেয়েও বলছি এটা পানি, কিন্তু আসলে কি এটা পানি? যদি আমি এটি এখানে চুলার মধ্যে একটা পাত্রে পানিগুলো দিয়ে যখন আগুন দিতে থাকবো, ঢাকনাটা নিয়ে নিব, দেখবেন 15-20 মিনিট পরে বা 30 মিনিট পরে বা 1 ঘন্টা পরে বা 10 ঘন্টা পরে আগুন জ্বলতে আছে, জ্বলতে থাকবে। যখন আপনি দেখতে যাবেন, দেখবেন যে পোড়া গন্ধ বের হচ্ছে। কিন্তু তাড়াতাড়ি গিয়ে দেখে যে ডেস্কিতে যে পানিগুলো ছিল সব কোথায় চলে গেছে, বরং ডেস্কিটা পুড়ে যাচ্ছে, ঠিক না? তো পানিগুলো কোথায় গেল? আমাদের শ্রমণ বলতেছে শুকিয়ে গেছে। শুকিয়ে কোথায় গেছে? পানি তো আমরা খেয়েছি, কেমন এটা পানি যে জানি, কিন্তু ওখানে যাওয়ার পর গেল কোথায়? তো পানির তখন দুইটা রূপ হলো। পানির বিজ্ঞানিক সংকেত কি? H2। কি কি আছে পানিতে? হাইড্রোজেন এবং অক্সিজেন। তাইলে আমরা সবাই জেনেছি এতক্ষণ কিন্তু পানি। এখন আমাদের নতুন শ্রমণ, বয়স্ক শ্রমণেরই, এখন সে বলতে পানি শুকিয়ে গেছে। এখন পানি আসলে কি হয়েছে? পানি মূলত তার প্রকৃত রূপে ফিরে গেছে। পানি ছিল কি দুইটা বাতাস, কি কি? হাইড্রোজেন এবং অক্সিজেন। তো পানি তার মূল জায়গায় চলে গেছে। তো পানিটা কিভাবে সৃষ্টি হয়েছে? হাইড্রোজেন অক্সিজেন যখন একসাথে হয়েছে তখন পানিটা সৃষ্টি হয়েছে। মানে কীরকম? রান্না করার সময় আপনারা ঢাকনাটা যখন দেন, এটা মুছে দেন না? তো পানি তো থাকে নিচে, কিন্তু ঢাকনাটা যখন একটু উপর করে এইভাবে ধরেন, বাতাস যাচ্ছে, কিন্তু ঢাকনাটা লেগে কি হচ্ছে? পানি হয়ে যাচ্ছে না? ফোঁটা ফোঁটা পানি হয়ে গেছে না? পানি হয়ে গেছে না? আপনারা সইং দেন যে, আমাদের সকালে তো খুব ভোরে সইং দেয়, তো গরম গরম সইং। তো আমরা যখন ঢাকনা খুলি, আমি অনেক সময় দেখি ঢাকনার মধ্যে পানি। তো পানি কোথায় থেকে আসছে? অর্থাৎ গরম গরম যখন তরকারি বা ভাত দিয়েছে, সে বাতাসটা যেতে পারেনি, দুটার সংমিশ্রণে কি হয়েছে? পানি হয়েছে। তাহলে এই পানির মূল রূপটা হচ্ছে কি? মূল রূপটা হচ্ছে কি?
দুটা বাতাস, হাইড্রোজেন এবং অক্সিজেন। তাহলে পানি রূপে দেখেছি, এটা হচ্ছে কি সমত। পানি রূপে দেখেছি, এটা কি সমত। বিদর্শন কি? এটাকে যখন বিক্রিয়া করে আমি দেখলাম, পানিকে যখন বিক্রিয়া করে দেখলাম, কি পেলাম? হাইড্রোজেন এবং অক্সিজেন পেলাম, ঠিক না? এটা গোল্ডেন এ প্লাস না শ্রমণ? হ্যাঁ, সায়েন্সের তো বলতে হবে। আমি তো সায়েন্সের মেট্রিক পর্যন্ত ছিলাম আর তারপর ছিলাম, তুমি তো আমার চেয়ে ভালো জানবে। এখন তো আমি ধর্ম লাইনে, তোমরা বিজ্ঞান সম্পর্কে তোমরা বেশি জানবে। তাহলে ঠিক না? আমরা কি পেয়েছি? এটাকে যখন বিক্রিয়াকরণ করলাম পানিটাকে, তখন আমরা দুটো বাতাস পেয়েছি। এটা হচ্ছে কি? বিদর্শন। তো কোথায় সেটা দেখা? ওই পানির মধ্যে বিদর্শন নয়, আবার সমত নয়। এটা উদাহরণ সহজে বোঝানোর জন্য বললাম। আমার এই দেহ, এটাকে যখন আমি দর্শন করব, দেখেন, ওদেরকে শ্রমণ করানোর সময় বলেছি, কেসা লোমা নাকা দন্তা তাসো, বলেছি না? তাহলে আমার কেশটা কি? অশুচি। কেশটা কি? অশুচি। কিন্তু আপনারা অশুচি মনে করেন, এই চুলটার জন্য কত যে টাকা পয়সা ব্যয় হয়, কত সুন্দর করেন। আর অনেকে চুল না থাকলে তো পছন্দ করে না। বলে ভান্তে, ছেলেটা খুব ভালো, ইঞ্জিনিয়ার, এই মেয়েটা এখন শুধু বলতেছে যে এখন চুল নাই, এখন চুল থাকলে ভান্তে ভালো ছেলে পেয়েছিলাম। তাহলে দেখেন, চুলের চিন্তা করতেছে, ভালো ছেলে পেয়েছিলাম, কিন্তু এই চুলটার জন্য মেয়ে পছন্দ করতেছে না। এখন সে যদি এটা বিশেষভাবে দর্শন করে, ওই মেয়েটা যদি বিশেষভাবে দর্শন করতো, কি বিশেষভাবে দর্শন? এই চুল তো আজীবন থাকবে না, এই চুল কি আজীবন থাকবে না, এই আজীবন থাকবে না। এই যে অনিত্য, এই যে অনিত্য, এটাকে উপলব্ধি করবে, সেটাই হচ্ছে কি বিদর্শন, বিশেষভাবে দেখা। তো এই বিশেষভাবে দেখাটা আমি বোঝানোর জন্য বলছি বিদর্শন। এটাকে আরও গভীরভাবে দেখা, গতকালকে একটু বলেছিলাম, অনুভেদ জ্ঞানে কি দেখবেন? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, ঈপ্সিত বস্তু অলাভ দুঃখ, অর্থাৎ যাহা চাই তাহা না পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। এটা কি? দুঃখ আরিয়া সচ্চং, দুঃখ আর্য সত্য। এই দুঃখের কারণ অবিদ্যা অথবা কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভবতৃষ্ণা। এই দুঃখ নিরোধ, কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভবতৃষ্ণা নিরোধ হলে দুঃখ নিরোধ। দুঃখ নিরোধের উপায় সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এগুলো আমরা প্রত্যেক দিন শুনতেছি, আমার প্রায় দেশনায় আমি বলি। এটাকে প্রাথমিকভাবে দেখাটা হচ্ছে সমতর মতন। এটা আমি বোঝানোর জন্য, এটা সমতকেই আমি বলেছি। এটা প্রাথমিকভাবে দেখা। আর এটাকে বিশেষভাবে যখন আপনি দেখবেন, একবার দেখলেই, উপলব্ধি করতে পারলেই আপনি হবেন সোতাপত্তি লাভী। কারণ জন্মের দুঃখ কি, জরার দুঃখ কি, ব্যাধির দুঃখ কি, এটা যদি আপনি প্রকৃষ্ট রূপে বিশেষভাবে দেখতে পান, তাহলে আপনি আর কখনো পাপকর্ম সম্পাদন করতে পারবেন না। ভান্তে কীরকম? একটা ছোট বাচ্চা, সে হামাগুড়ি দেয়। হামাগুড়ি তো বুঝেন, হাম্বুরে দেরি, আঁরা চিটিঙ্গা ভাষায় বলি। তো সে হারিকেল যখন জ্বালায় মা, সে কি করে, হারিকেলটা ধরতে যায়। কেন? তার কাছে সুন্দর লাগে যে, দ্রুত সে ধরতে যায়। এখন একদিন তার এক ধরেন ঘনিষ্ঠজন, তো মা যখন নাই, তো ওকে কি করেছে, হারিকেলটা তো ধরার জন্য সে পাগল, জ্বালালে ধরতে যায়। তো এখন মা নাই, হারিকেলটা তার পাশে আছে, সে দ্রুত ঝাপটিয়ে ধরতে চায়। তো উনি কী করে, হাতটা ধরে আঙ্গুলটা নিয়ে হারিকেলের যে চিন্নি আছে না, আয়না, তো সেখানে এভাবে একটু করে লাগালো তাপ। তখন সেই ছোট বাচ্চা তো, সে একটু তাপ লেগেছে, সেই একটু মানে ওটাকে আরও একটু অদ্ভুতভাবে, আশ্চর্যজনিতভাবে সেই একটু দেখার চেষ্টা করতেছে, তাকিয়ে আছে। তখন আঙ্গুলটা আবার ধরে, তখন আর ঝাপটাতে যাচ্ছে না, আঙ্গুলটা ধরে একেবারে চিন্নি, অর্থাৎ সে আয়নার মধ্যে, চিন্নির মধ্যে একেবারে শক্ত করে একটু লাগিয়ে দিল। যখনই লাগিয়ে দিয়েছে, এখন তাপ লেগেছে, সে হাউমাউ করে কেঁদে উঠল। এখন ঘরের সবাই আসছে, ওর মা আসছে, "কী হয়েছে, কী হয়েছে?" অনেক আদর সাদর দিয়ে মোটামুটি, একে পড়ে যায় মতো না, তবে মোটামুটি লেগেছে। এখন সে হারিকেল দেখলেই কান্না করে। কারণটা কি? হারিকেল দেখলেই সে কান্না করে, কারণটা কি? কারণ সে এতদিন সেটাকে সুন্দর বলে গ্রহণ করে নিয়েছিল, কিন্তু যখন সে জানলো যে এটা আঙ্গুল বা হাতকে দগ্ধ করে, তখন সে তো ধরতে যাওয়ার কথা বাদ, হারিকেল জ্বালালে সে কান্না শুরু করে দেয়। তো একজন যখন এই প্রতিবেধ জ্ঞানে বিশেষভাবে এই চতুরার্য সত্যকে দর্শন করবে, এটাই হচ্ছে বিদর্শন। এবং এটা এমনভাবে দর্শন করবে, সে এই জগৎ সংসারে বিবাহ শাদী, অর্থ বিত্ত, টাকা পয়সা আপনি যত কিছু দেন, সেই ওই ছোট বাচ্চা যেমন হারিকেল দেখলে ভয় পায়, ঠিক এই জগৎ সংসার দেখলেই সে কি পায়? ভয় পায়। আপনারা রেবতা স্থবিরের নাম শুনেছেন? রেবতা স্থবির কি? রেবতা স্থবির সারিপুত্র স্থবিরের একেবারে ছোট ভাই। তাদের পরিবারে সাতজন অরহত, দুই বোন, পাঁচ ভাই, সবাই অরহত। আমরা যে রত্নগর্ভা বলি না, বৌদ্ধ সাহিত্যে রত্নগর্ভা বলে সারি ব্রাহ্মণীকে। তো এখন মা নাতির মুখ দেখতেছে না যে, সেজন্য এই রেবত স্থবিরকে যখন গিয়েছিল, রেবতকে জোর করে চোখে চোখে রেখেছে, তো বিয়ে করার জন্য নিয়ে যাচ্ছে। তো বরযাত্রীর সাথে যাচ্ছে, এখন সে অর্ধেক গিয়ে বলে যে আমার টয়লেট এসেছে, এরকম বলে একটু নেমে জঙ্গলের মধ্যে ঢুকে। সবাই তাড়াতাড়ি যায়, একটু দেরি হলে হচ্ছে মনে করে সবাই, সে আবার ফিরে আসে। কিছু দূর গিয়ে বলে যে আবার আসছে। তো ওরা যখন ওকে খুঁজতে যাবে এরকম হয় সময়, তখন সে আবার ঝোপ থেকে বের হয়। এইভাবে দুই তিনবার করার পর সবার বিশ্বাস হয়ে গেছে সে সত্যি তার টয়লেট ফিরে আসবে। যখন পরের বারে সে একেবারে ওই টয়লেটে গিয়ে ওখান থেকে পালিয়ে গেছে। অর্থাৎ সংসার ধর্মের প্রতি যখন বিতৃষ্ণা জাগ্রত হয়, তখন আসলে আর কোনো কিছু ভালো লাগে না। এটা সেভাবে দেখা। পরবর্তীতে রেবত স্থবির কী হয়েছেন? অরহত হয়েছেন। তো এই জন্য বিদর্শন ভাবনাটা, বিদর্শন হচ্ছে কি বিশেষভাবে দেখা, সমতাটা হচ্ছে, সমত ভাবনাটা আসলে এটা লৌকিয় জ্ঞান। আর লোকোত্তর জ্ঞান বুদ্ধ ধর্ম দর্শনে সেটা হচ্ছে বিদর্শন ভাবনার মাধ্যমে স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব মার্গ জ্ঞান লাভ। তবে সাতিপাট্টান সূত্রের মধ্যে সমত এবং বিদর্শন দুইটারই প্রশংসা করেছেন, কারণ বিদর্শন লাভ করতে হলে সমত চিত্ত সমাধিস্থ হতে হবে। কারণ চিত্ত যদি প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, অনুলোম প্রতিলোম জ্ঞান, ভবঙ্গ জ্ঞান এগুলো অর্জন না করে, তাহলে তো চিত্ত সমাধিস্থ হবে না। চিত্ত যদি সমাধিস্থ না হয়, তাহলে প্রকৃত সত্যটা জানা যাবে না। তো সেজন্য সমত এবং বিদর্শন আশা করি বুঝতে পেরেছেন। সমতেরও প্রয়োজন আছে, কারণ সমতের ভিতর দিয়ে বিদর্শনে যেতে হবে। আমাদের রত্নমণি শ্রমণ প্রশ্ন করেছেন, কেউ যদি সকৃদাগামী, অনাগামী, অরহত হয়েছে, আচ্ছা না, এটা একটু চেঞ্জ হয়ে গেছে প্রশ্নটা।
আচ্ছা, বন্দনা ভান্তে, দয়া করে বলবেন কি করলে সোতাপন্ন না হয়েও, অর্থাৎ সোতাপন্ন না হলে সোতাপন্ন ব্যক্তির অনুরূপ গতি লাভ করব, ঠিক এটা? এটা একটা আল্লাহ একটা কাগজ দিয়েছিল মনে হয় না? ও আচ্ছা, এটা নাকি কাগজটা একটু ঢুকে গেছে। অর্থাৎ সোতাপত্তি ফল লাভ না করলেও মানুষ কিভাবে সুন্দর জীবন যাপন করা যায়, এই তো বিষয়টা ছিল। আসলে বুদ্ধের পরিভাষায় বলা হচ্ছে, যারা মার্গজ্ঞান লাভী নয়, অর্থাৎ সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী লাভ করে নাই, সেই সকল মানুষগুলো কিন্তু বলা হচ্ছে যে তাদেরকে বলা হয় যে পাগল। তাদেরকে কি বলা হয়? পাগল। বুদ্ধ বলেছেন, যারা মার্গজ্ঞান লাভ করে তারা পৃথকজন। তো পৃথকজন পাগল সদৃশ। আমরা যারা ভিক্ষু বলেন, দায়ক বলেন, যারা মার্গজ্ঞান লাভ করে নাই, এরা সবাই কোনজন? পৃথকজন। পৃথকজন উন্মুক্ত সদা পাগল সদৃশ। যার কারণে আমরা এত বিচিত্র। কীরকম বিচিত্র? আপনাদের পোশাক আশাক কীরকম দেখিয়েন না, চুল টুল কীরকম। চুল আগে চুরি করলে যেভাবে চোরদেরকে মাথা ন্যাড়া করে দিত, এখন সেটা কি হয়েছে? ফ্যাশন হয়ে গেছে, ঠিক না? আমরা ছোটোবেলায় চোর ধরলে নাপিত এনে তার চুলগুলো ঠিক সাইডে টাইডে যেভাবে কেটে দিত, মাঝখানে চুল নিয়ে নিত। এখন আপনি দেখেন, এই মাঝখানেও চুল ফেলে দিয়েছে, এটা নাকি ফ্যাশন। তারপরে কাপড় চোপড় ছেঁড়া ছেঁড়া কাপড় চোপড় যত পরবেন, এগুলো নাকি অনেক দামিও, কাপড়গুলো নাকি অনেক দামি। হাঁটুতে ছেঁড়া, কেমন? হ্যাঁ, তার পায়ের ওখানে ছেঁড়া। তারপর দেখেন, এখন মানুষ সুতোও কতগুলো বাঁধে। সেদিন গ্যাস নিচ্ছি গাড়ির, ওখানে দেখি একটা ছেলে, সেও সুতো বেঁধেছে পায়ে। এখন আমার কথা রহস্য হলো, এখন মেয়েরা বাঁধে, আগে ব্যথা ট্যাথা হলে মুখ না পড়ার জন্য বলে যে পা ফুলে গেলে ওখানে সুতো বেঁধে দিত, চুল বেঁধে দিত। এখন এটা এমনি, এটা আমার বিহারে বেশ মাস ছয়েক আগে দুইটা মেয়েকে বলছি, "এই একটু পরিষ্কার করো, ঝাড়ু দিচ্ছি।" তো ঝাড়ু দেওয়ার সময় আমি সাধারণত ঝাড়ু যখন দিচ্ছি, এখানে ময়লা, এখানে দেখি তাদের দুজনের পায়ে আপনার সুতো বাঁধা আছে। তা আমি বললাম, "কি দুজনের পায়ে কেন সুতা? হয়তো একজনে ব্যথা ব্যথা পেলে বেঁধেছে।" তা আমি জিজ্ঞাসা করলাম, "কি ব্যথা পেয়েছো নাকি?" তো ওরা হেসে দিল, আমাকে কোনো কথা বললো না। পরে বুঝে নিলাম যে আসলে মানে এটা একটা ফ্যাশন হয়ে গেছে এরই। হ্যাঁ, এইভাবে আমাদের বিচিত্র ধরনের ফ্যাশন। ছোটোবেলায় আমরা মানে নাভি বরাবর করে প্যান্ট পরতে হবে, কাপড় পরতে হবে না, এখন প্যান্টটা খুলে দেওয়ার মতন হলেও এটা নাকি ফ্যাশন। তো এখন মানুষের যে বিচিত্রতা, তো আমি ভাবলাম বুদ্ধ যে 2500 বছর আগে বুদ্ধ যে বললেন যে পৃথকজন পাগলের মতো।